আপনার মোবাইলে যত ধরনের পাসওয়ার্ড আছে, ব্যাংকের পাসওয়ার্ড, বিকাশের পাসওয়ার্ড, ফেসবুক ইউটিউবের পাসওয়ার্ড, ইমেল জিমেলের পাসওয়ার্ড অথবা আরও অন্য কোনো গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড মোবাইলে আছে, সেটা নিরাপদ আছে কি না, কীভাবে চেক করতে হয়, কীভাবে চেক করা যায়, আমরা অনেকেই জানি না। চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি আপনার মোবাইলের পাসওয়ার্ডগুলো নিরাপদ আছে কি না। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার অবশ্যই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আপনার মোবাইলে যত ধরনের পাসওয়ার্ড আছে, ব্যাংকের পাসওয়ার্ড, বিকাশের পাসওয়ার্ড, ফেসবুক ইউটিউবের পাসওয়ার্ড অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড, সেগুলো নিরাপদ আছে কি না জানার জন্য বা দেখার জন্য আপনাকে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি আপনাদেরকে বলবো সবচেয়ে বেস্ট হলো ক্রোম। আমি আপনাদের ক্রোমে গিয়ে দেখাচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড, এই গুগল পাসওয়ার্ড লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্লিক পাসওয়ার্ড, এই ক্লিক পাসওয়ার্ডে যাবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ ট্যাপ করবেন। এখান থেকে আপনার স্ক্রিন লক চাইলে স্ক্রিন লকটা দিয়ে দিতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সবগুলো গ্রিন টিক চিহ্ন করা আছে। যদি সবগুলো গ্রিন টিক চিহ্ন করা থাকে তার মানে আপনি 100% নিরাপদ আছেন এবং সুরক্ষিত আছেন।